আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আশা করি সবাই ভালো আছো। আগামী রবিবারে তোমাদের যে গণিত পরীক্ষা হবে সপ্তম শ্রেণীদের, তো তার জন্য যেই সংক্ষিপ্ত নমুনা প্রশ্ন কিংবা সাজেশন কথা বলা হলো, এই টাইপেরই কিন্তু তোমাদের কি হবে, প্রথম এমসিকিউ থাকবে, তারপর এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত, তারপর বড় প্রশ্ন থাকবে। তো আমি আজকে যেটা বলবো, এমসিকিউ এক সাধারণ ধারণা দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি, তারপর কিছু সাজেশন থাকবে। এটা কিন্তু নমুনা প্রশ্নের মধ্যেও মানে আছে আর কি। যেমন একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার? ঠিক আছে, তো এটা তো আমরা এখানে রম্বসের কর্ণের দৈর্ঘ্য দুটা দেওয়া আছে, তার ক্ষেত্রফল কত? তো এটা জানতে গেলে আমাদের কি করতে হবে, রম্বসের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে এবং কর্ণের দৈর্ঘ্য মানে কি ধরা হয়। এখানে কর্ণের দৈর্ঘ্য প্রথমটাকে D1, পরেরটাকে D2 ধরা হয়। তারপর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু D1 into D2। তাহলে মানটা বসে দিলে ইজিলি উত্তর হয়ে যাবে। তো চলো আমরা সেটা একটু দেখি। এই যে এখানে কর্ণের দৈর্ঘ্য সূত্র আমরা জানি, তাহলে আমাদের এখানে যেহেতু দেয়া আছে কি, এই হাফ ইন্টু এখানে D1 D2, এখানে D1 এর মান হচ্ছে, এভাবে তোমরা সূত্র সাহায্য করবা, D1 এর মান হচ্ছে 24, D2 এর মান হচ্ছে 18। কোনো বিষয় না, আমি এখানে যদি কাটাকাটি করি এটা হচ্ছে 12 দুগুণ 24, অথবা আমরা এই 9 দুগুণ 18 করতে পারি। তাহলে আমরা এই 24 আর 18 9 যদি গুণ দিই তাহলে কি হয়, 4 নং 36-এর 6 হাতে 3, তারপর 9 দুগুণা 18, 18 3 21, তাহলে আমাদের এখানে হয় 216। অ্যান্সার হবে 216 হবে আমাদের অ্যান্সার। তাহলে যে আমরা যেটা করলাম, ঠিক আছে, এটা হচ্ছে 216।
তারপরটা হচ্ছে কি, বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক, এই দুটো বলা আছে। তো এটা হচ্ছে কি আমাদের পরিধি তো সি হবে, তা ব্যাস ডি, নিচের কোন সম্পর্কটা হবে, তো ওই আর এর জায়গায় এখানে 2r এর জায়গায় এখানে ডি হলো আর কি। তাহলে C equal to phi D, C equal to pi D, এটা হচ্ছে পরিধি। এবার আসি আমরা ইয়েতে 8x square y square এবং 10x cube y square z 4, এটা রাশিদের গসাগু কোনটা? এখন আমরা যদি গসাগু নির্ণয় করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, এটাকে ভাঙতে হবে এবং এটাকে ভাঙতে হবে। যদি আমরা ভাঙি, একটু যদি এই বিষয়টা একটু দেখাই, সময় বেশি নেওয়া ঠিক না, এটা যদি আমরা দেখাই, এই বিষয়টা যদি আমি দেখাই একটু, তাহলে আমরা কি করতে হবে, এই 8কে আমরা ভাঙাবো। 8কে যদি আমরা ভাঙাই, এই 2 ইন্টু গেল কোথায়, 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে এটা হচ্ছে 8 হচ্ছে প্রথম রাশি আর কি, প্রথম রাশি। তারপর এভাবে দিয়ে দিই ইন্টু আমরা ডট দিয়ে দিয়ে দিই, তাহলে আমরা লিখতে পারবো এখানে এক্স হচ্ছে 2টা, তারপর আমাদের ওয়াই হচ্ছে একটা, জেড 2টা, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম রাশি আমাদের। তারপর দ্বিতীয় রাশির মধ্যে আমরা পাই সেকেন্ড রাশি, সেকেন্ড রাশি হচ্ছে কি আমাদের 10 10 x cube y square z to the power 4। এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা যেটা পাই 10 হচ্ছে 2 গুণ 5। আমরা এখানেই ধরে নিচ্ছি এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতেই কিন্তু 2 আছে, তাহলে 2 তো হবে, আর বাকিগুলো যা আছে তাই আমাদের যেটা মিলে সেটাই হয়ে যাবে। তাহলে 2, তারপর ইন্টু হচ্ছে 10, তো x x into x into x, তিনটে এক্স, তারপর ওয়াই স্কোয়ার তো dot y dot y dot z dot z dot z dot z। তা আমরা এখান থেকে পর্যালোচনা করে দেখি যে এখানে হচ্ছে সব জায়গায় আছে 2 আছে, আর এক্স এখানে দুইটা আছে, এখানে তিনটা, আমি দুইটাই নিব কারণ কমন হচ্ছে 2, তাহলে এটা স্কোয়ার হবে। তারপর ওয়াই হচ্ছে ওখানে একটা, তো এখানে দুইটা, আমরা নিব একটা, যেটা কমন যেটা এটা। তারপর হচ্ছে জেড এখানে দুইটা, এখানে আছে তিনটা, আমরা দুইটাই নিব। তাহলে আমাদের হচ্ছে কি এটা, এটা হচ্ছে answer 2 x square y z square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এভাবে কিন্তু ক্যালকুলেশন করেই আমাদের কাজ করতে হবে, তা না হলে কিন্তু এটা তোমরা বাইর করতে হবে। পরীক্ষার জন্য করতে গেলে অবশ্যই ফর্মুলা জানতে হবে এবং কীভাবে করতে হবে সমাধান সেটা খেয়াল রাখতে হবে। এখন আবার আসি আরেকটাতে আসি, এটা হচ্ছে 4 নম্বর। 4 নম্বর হচ্ছে 5 minus 4x minus x square। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা অনেকে মুখস্থ করে দিলে আমাদের হবে না, আমরা নিজেরাই এটার বের করব। তো এটা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, সবাই একটু মানে ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখা হয় তাহলে আমার মনে হয় অনেক অনেক প্রশ্ন সমাধানের উপায় তোমরা পাবা। তো আমরা যেটাই করব এখন, প্রথমত আমাদের উৎপাদক করার জন্য যে কাজটি করতে হয়, এটার সাথে এটা গুণ দিতে হবে। এটার সাথে গুণ দিলে আমি পাচ্ছি হচ্ছে 5 বা -5x x square পাচ্ছি, এটা আমাদের থাকবে। এই 5কে আমরা যখন 5 দিয়ে ভাগ করব তাহলে পাচ্ছি 1, তাহলে আমরা এখানে পাবো 5x এবং x পাবো, করলে আমরা এটা মিলবে। কিন্তু এখানে আমাদের মাইনাস আছে, মাইনাস সহ মিলবে। এমনভাবে যোগ বিয়োগ করব যাতে একটা মিল থাকে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা লিখব, এটা আমাদেরকে সাজাইতে হবে। যেটা সাজানোর জন্য আমরা কি করব, এই লাইনকে আমরা মাইনাস এক্স স্কোয়ার Minus 4x plus 5। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, মাইনাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস আমরা 5x, যেহেতু আমরা উৎপাদক পেলাম যে 5 এবং 1, এটা 5x হবে, এটা কি এক্স স্কোয়ার, এভাবে দিতে পারি। এটা যদি এক্স স্কোয়ার হয়, এটা 5x আর কি, তাকে না দিলেও চলে। সো আমরা 5x plus দিতে হবে এক্স প্লাস 5। এবার উৎপাদক কি আমরা এখন দেখব। তাহলে এটা একটু চিন্তা করে দেখি, -5 থেকে এক্স যদি যায় তাহলে আলটিমেটলি -4x, যেহেতু 5-এর আগে মাইনাস আছে, বড়টার আগে যে চিহ্ন যোগ বিয়োগের ক্ষেত্রে সেজন্য ফলাফলও কিন্তু মাইনাস আসবে। তাহলে আমরা এখান থেকে মাইনাস এক্স আমরা যদি মানে কমন নিয়ে থাকি তাহলে আমাদের আরেকটা এক্স থাকে প্লাস 5। তাহলে এইটা যদি আমরা প্লাস দিই, সুবিধা হচ্ছে কি আমার এটা ঠিক থাকবে, কারণ মাইনাসে প্লাসে মাইনাসে হয়, এখানে মাইনাস আছে। তো আমরা এখান থেকে প্লাস 1 কমন নিলে তাহলে এক্স প্লাস 5 থাকবে, আমাদের কমন থাকবে হচ্ছে এই দুটা, এই দুটা কমন থাকতে উৎপাদকে, বাকিটা যা হয়। তাহলে আমরা প্রথমত যেটা পেলাম এক্স প্লাস 5 এবং এই যে 1 মাইনাস এক্স, সো এটা আমাদের হচ্ছে উৎপাদক। তা আমরা ফিরে যাই প্রশ্নে, আমরা তো প্রশ্নে ফিরে যাই, আমরা পাচ্ছি হচ্ছে কি আমরা যদি চাই 5x plus 5 plus x বা x plus 5 যেটা হোক, x plus 5 আমরা লিখতে পারি এইখানে এই যে x plus 5 তবে x minus 1, না এটাও না, সো আমাদের এটাই অ্যান্সার হবে এটা। সো এটাকে আমরা করতে পারি এই যে এখানে আমরা একটু যদি সাজিয়ে রেখি, যেহেতু এখানে নিউমেরিক সংখ্যা আগানো হয়েছে, আমরা 5 প্লাস এক্স লিখতে পারি এবং 1 মাইনাস এক্স এটা আনসার করতে পারি। তো সেই জায়গা থেকে আমরা বললে আমাদের অ্যান্সার হবে ঘ, ঠিক আছে। তো কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? 360 ডিগ্রি হচ্ছে একটা বৃত্ত, সার্কেল, 360 ডিগ্রিতে ইয়ে করা হয়, সুতরাং এটাই আমার পাই। তো পাই চিত্র হচ্ছে রাউন্ড হয়, এই যে এটা 360 ডিগ্রি। এখানে আমরা তার বিভিন্ন অংশ সমূহ আমরা এখানে ভাগ করে দিই, কত পার্সেন্ট মানে কি হবে না হবে এগুলা আমরা করে দিই। এটাকে করি, এটা এগুলো আলটিমেটলি পাই দিয়েই কিন্তু সম্ভব হচ্ছে আর কি। এই যে পাই চার্ট যেটা বলা হয়। সো আমরা আমাদের প্রশ্ন চলে যাই। এই এবার একটা বিষয় আমি দেখাচ্ছি, 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? যদি এমন হয় তাহলে আমরা কিভাবে শর্টকাটে করব? তোমরা কিন্তু আমার সাথে সাথে একটু দেখো 27-এর বাইনারি আমরা কিভাবে বের করি শর্টকাটে। এই টেকনিক জানা থাকলে তোমরা ইজিলি বের করতে পারো। প্রথমত আমাদেরকে লিখতে হবে, আমি লিখতেছি যে 8 4 তার ডবল হচ্ছে 2, মানে 2 এর ডবল হচ্ছে 4, এই 8 4 2 1। এগুলো আরও কিন্তু আমাদের নিতে হবে। 8 4 2 1 আমরা লিখলাম, এখানে 8 এর ডবল হচ্ছে 16, তো 16 আমাদের লিখতে হয়। আচ্ছা, কারণ আমরা যদি এভাবে লিখি, চিন্তা করতে হবে আমাদের এই নাম্বার উপরের নাম্বারগুলো যোগ করলে আমরা কি পেয়ে যাব, আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা পেয়ে যাব। এগুলোকে অফকোড বলা হয় বা টেকনিক, যে বিসিডি কোড টেকনিক আর কি। সো আমরা এটা কিভাবে কি করব, প্রথমত আমাদের যেমন 8 আর এইটা যোগ করলে 3 8 24, যেই সংখ্যাগুলো নিচে মানে যে সংখ্যা দুটো যোগ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভ্যালু পাবো সেই দুটা নিচে 1 দিব। তারপর 3 8 24, 24-এর 24, 24-এর 3-এ 3 হচ্ছে 2, 2 নিচে 1 দিব, 1 নিচে 1 দিব। তো এই দুটো যোগ করলে হচ্ছে আমাদের, আমরা এই দুটো যোগ এই দুটো বিট যোগ করব, এখানে যোগ করলে 24 আর এদিকে 3 পাচ্ছি, 24-এর 3-এ 27, আর মাঝখানে 0 দিয়ে দেবো যেহেতু এটা কোনো কাজ আসে নাই। এটাই হচ্ছে আমার 27-এর আমাদের বাইনারি। তো আমরা এখানে যদি চলে যাই দেখলে 11011 কিনা আমরা একটু দেখি, 11011, তো সেটা হচ্ছে আমাদের এটা 11011, এটাও ঘ, ঠিক আছে। তারপর একটি সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কত? তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে বেলুন আকৃতির। সো বেলুন আকৃতির যে কোনো রকম ইয়ার ক্ষেত্রফল যদি সমবৃত্তভূমিক বলছে, সো আমরা এখানে চলে যাই, এখান থেকে একটা বেলুনের আকৃতি যদি আমরা এখানে ধরি সমবৃত্তভূমিক যেটা বলা হয়েছে, আমরা সেটার করার চেষ্টা করব এই জায়গা থেকে, ঠিক আছে। এটা এরকমই টাইপেরই থাকে। তো এটা হচ্ছে আমার এইচ আর এটা হচ্ছে আর, ব্যাসার্ধ, এই দুটাই কিন্তু থাকে। কিন্তু এই যে এটার যে একটা ফর্মুলা আছে সেটা আমাদের জানতে হবে। এই ফর্মুলাটা কি? 2 পাই আর, তারপর 2 pi r into r plus h, এটাই আমাদের থাকতে হবে। সমবৃত্তভূমিকের সূত্র হচ্ছে 2 pi r into r plus h। তাহলে আমরা আমাদের এখানে 2 আছে, পাই আমরা লিখব, আর এর মান কত? আর এর মান হচ্ছে এখানে দেওয়া আছে যে ব্যাসার্ধ হচ্ছে 4 সেন্টিমিটার 4, তাহলে এখানে 4, উচ্চতা কত 12, উচ্চতা 12 সেন্টিমিটার, তাহলে 4 আর 12 কত হয় যোগ করলে, 12 আর 4 যোগ করলে 16 হয়। সো এখানে 2, এটা 8 হয়, 8 পাই আছে, আর এদিকে হচ্ছে আমাদের 16। তাহলে এই আমরা যদি করে থাকি 8 16 এই 96, 8 16 96 হয়, এই যে 96 পাই। কাজে এটা ছিল আমাদের 12 আর এটা ছিল যে 4 ব্যাসার্ধটা। সো এইভাবেই কিন্তু আমাদের অ্যান্সারটা হচ্ছে।
96 পাই বর্গ সেন্টিমিটার। তো এইভাবে কিন্তু আমাদের করতে হবে। এরকম আরও অনেক কিছু আছে, আমরা যদি দেখতে চাই, আমি মেজর মেজর বিষয়গুলো একটু দেখাচ্ছি। এই যে যেমন এটা কি, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। এটার জন্য আমরা যেটা করব, এই ফিগারের জন্য আমরা যেটা করব, এটা যে সূত্র আছে সেটা আমরা বাইর করব। যেভাবে শেখা উচিত সেভাবে যদি না শিখলে মনে থাকবে না, মুখস্থ কোনো হিসাব নাই। এটা আমরা ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র 2ab plus BC plus CA। তাহলে আমাদের এটা কি, আমরা সূত্র তো জানি, আমরা একটু দেরি লিখে দিচ্ছি। তাহলে 2 ইন্টু এখানে যেটা হয় এই যে 4, যেহেতু এখানে মান দেওয়া আছে, প্রথমটা হচ্ছে 4, মানে এ এর মান 4 ইন্টু বি এর মানও 4, যোগ বি এর মান 4 ইন্টু সি এর মান হচ্ছে আমার 10, ঠিক আছে? তো যোগ সি এর মান 10 ইন্টু এ এর মান হচ্ছে 4। তাহলে আমরা কি করব এখানে, এই যে এটা টোটাল রেজাল্ট আমরা যেটা পাই 2 থাকবে আমাদের এইখানের ভিতরে কত হয় 16, 4 4 16 যোগ 40 যোগ 40, তাহলে 40 40 80 হয়ে যায়। 80 আর 16 হচ্ছে, 80 আর 16 হচ্ছে 96, না সরি 80 আর 16 96, তারপর 96 দুগুণে 192 হয়েছে। দেখি 80 80 40 40 80, হ্যাঁ ঠিক আছে, 96 দুগুণে 192, ভেরি গুড। তো 96 দুগুণে 192 হয় 96, এটাকে এক্স দিয়ে দিই, গুণ দিয়ে দিই, তাহলে সমান হচ্ছে 192। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এ ধরনের যদি ইয়া থাকে তো আমরা এইভাবেই এটার অ্যান্সারটা করবো 192 এটা। তো প্রিয় শিক্ষার্থী, আমি চেষ্টা করেছি ফর্মুলা দিয়ে তোমাদের এই বিষয়গুলো পুঙ্খানুভাবে তুলে ধরার জন্য। তো তোমরা এটা এভাবে যদি আমার মতো করে চেষ্টা করো, অবশ্যই তোমরা এটা পারবে। দেখি তো এরকম আরো অনেক বিষয়ে দেওয়া আছে, তোমরা হয়তো দেখবে। হ্যাঁ, আমরা এখানে একটু দেখতেছি, এই এখানে যেমন এখানে একটা আছে, বলা হচ্ছে কতজন শিক্ষার্থী দৈনিক 8 ঘন্টার কম পড়াশোনা করে। এইখান থেকে শিক্ষার্থীর সংখ্যা এখানে দেওয়া আছে, এটা হলো শিক্ষার্থীর সংখ্যা, আর এটা হচ্ছে পড়ালেখার সময় ঘন্টা। তাহলে 8 ঘন্টার না 4 ঘন্টার কম পড়াশোনা করে, তাহলে এটা শিক্ষার্থীর সংখ্যা, এটা এদের ঘন্টা, তাই না? তাহলে আমরা যদি এখানে দেখি পড়াশোনার সময় বা ঘন্টা দৈনিক, এইখানে কত ঘন্টার, 4 ঘন্টার কম পড়াশোনা করে, এই যে এটা, এই যে এটা ঘন্টা। তো আমরা ঘন্টা নিব কোনগুলি, এইখান থেকেই দিলাম 4, 4 থেকে কম হলে 3, 3-এর দাগও যদি আমরা ধরি এখানে 3 যদি ধরি তাহলে আমার হচ্ছে 22, 22 আমাদের অ্যান্সার আছে, এটাই হবে। আচ্ছা, একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা বর্গক্ষেত্রের পরিসীমা এটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা যদি নিই, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4a। আমাদের বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4a, ঠিক আছে? তা আমরা জানি 4a সমান দেওয়া আছে যেটা পরিসীমা 52। যদি আমাদের এ সমান যদি আমরা ধরি একটা বাহু, এ সমান যদি ধরি 52কে আমরা যদি ভাগ দিয়ে দিই, ভাগ যে 4, তো দিলে কত হয়, 13 হয়ে যায়। আচ্ছা, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে এ স্কোয়ার, একটি বাহু স্কোয়ার দিলে হয়ে যাচ্ছে, তাহলে সমান একটি বাহুর মান পেলে আমরা 13। তো 13কে যদি আমরা স্কোয়ার করে দিই, হ্যাঁ 13কে যদি আমরা স্কোয়ার করে দিই আমাদের মান পাচ্ছি হচ্ছে 139, 59।
169। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখান থেকে আমরা যেটা পাই 169, এটাই ফর্মুলা হচ্ছে পরিসীমার সূত্রটা আনতে হবে, তারপর হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য বা বাহু যখন একটা স্কোয়ার করলে হয়ে যাচ্ছে। এরপরে পরিসীমা হচ্ছে কি বর্গক্ষেত্রের 4a। Very good. So এইভাবে কিন্তু আমরা চাইলে করতে পারি। একটি কাঠের বক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 6 সেন্টিমিটার এবং আয়তন 40 সেন্টিমিটার হলে উচ্চতা কত? সেম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আয়তন, যেহেতু আয়তনের কথা বলা হয়েছে, আমাদের আয়তন সমান আমরা জানি বা ভি ইকুয়াল টু আমরা জানি, ভি মানে আয়তন বা ভলিউম সমান, এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে এল, তারপর গুণ আমাদের প্রস্থ আমাদের ডাব্লিউ, তারপর ওয়াইড আর কি, তারপর এইচ। এরকম যদি আমরা ধরি অথবা আয়তন সমান বলতে পারি, সূত্র তোমরা মনে রাখলে হবে। তা আমাদের এখানে জানতে চাচ্ছে যাওয়া হয়েছে কি এইচ মানে উচ্চতা, তো এটা সমান আমরা যদি এইচ যদি ধরি তাহলে বি থাকবে উপরে, বি ডিভাইডেড বাই এখানে এল ডাব্লিউ না এল ডট ডাব্লিউ। এবার আমরা মানগুলো একটু বসাই দিই, তাহলে এইচ ইকুয়াল টু, হ্যাঁ মনে রাখার জন্য আয়তন বলা হয়েছে এখানে 40, এই 40, তারপর 40কে আমরা ভাগ দিব হচ্ছে নিচে হচ্ছে যে তার দৈর্ঘ্য 5, 5 গো পূরণ 4, ওই যে প্রস্থ হচ্ছে 4, তখন 4 5 20, সুতরাং এই সমান 40কে আমরা 20 দিয়ে ভাগ করলে আমরা জানি সমান আসবে হচ্ছে 2। তা আমাদের উত্তর হচ্ছে কি 2। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা এভাবে কিন্তু সমাধান করতে পারবে, উত্তর হচ্ছে 2। এরপর তো আমাদের এখানে একটা আছে রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, একটি কর্ণের দৈর্ঘ্য। তো অপরটি কত হবে আমরা একটু দেখি। কর্ণের রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা আমাদেরকে প্রথমত জানতে হবে। এই সূত্র হচ্ছে হাফ ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হাফ D1 D2। এটা একটু আমরা যদি দেখাই, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে যে ক্ষেত্রফল বা এরিয়া, হ্যাঁ, রম্বসের এরিয়া হচ্ছে, রম্বসের জন্য এরিয়া হচ্ছে যে হাফ ইন্টু, বা আমরা হাতে লিখে দিই D1 D2। আমাদের এখানে কিন্তু এরিয়া দেওয়া আছে, ক্ষেত্রফল হচ্ছে 100 বর্গ সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আমাদের এটা তো হাফ হবে ইন্টু একটি কর্ণের দৈর্ঘ্য, এখানে বলা হয়েছে 10 সেন্টিমিটার, এটা ধরে নিলাম 10, আর এটা হচ্ছে D2, এটা নাই। আমাদের এটার মানেই বের করতে হবে। এটার মান যদি আমরা ভালো ভালো যদি বের করি তাহলে আমাদের যেটা করতে হবে, এটা একটু কেটে নিই, কেটে নিলে এটা হচ্ছে আমাদের আর না, এটা হচ্ছে 5, তাহলে এখানে হবে 5 D2 আর এদিকে হচ্ছে 100। সো আমরা একটু লিখতে পারি 5 D2 equal to 100। So আমরা D2 মানে অপর কর্ণ বাইর করার জন্য ওই 100কে আমরা 5 দিয়ে ভাগ যদি করে থাকি তাহলে 5 কুড়ি 100, 20 হবে। সুতরাং D2 সমান 20 হবে। এইভাবে তোমরা চাইলে অ্যান্সারগুলো করতে পারো। এখানে 20 আছে, এটাই অ্যান্সার হবে 20। ঠিক আছে? সো খুবই সহজ কিন্তু এই বিষয়গুলো করার। আমি শর্টকাটে তোমাদেরকে দেখাতে চেষ্টা করেছি। আশা করি এটা অনলি ফর আমি যেটা দেখাইলাম এটা বিভিন্ন নমুনা থেকেই তোমাদেরকে দেখিয়েছি। আশা করি এই ধরনেরই অঙ্ক কিন্তু তোমাদের আসবে। তো ধন্যবাদ সবাই এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। আমি এমসিকিউটা করার চেষ্টা করেছি। হ্যাঁ, পরবর্তী আর বাকি যেগুলো আছে সেগুলো তোমরা তো হয়তো জানো বা চেষ্টা করবে। আমার যদি সময় সুযোগ হয় আমি তোমাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করবো। আমি সংক্ষেপে এমসিকিউটা দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, সাথে থাকবে, পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।